কারিজমার কালারফুল ড্রেস পরতে পছন্দ করেন, আজকে অনেকগুলো ভিডিও দেখবে, তো দেখানো স্টার্ট করি। তো ফার্স্টে আমি আমার পরা ড্রেসটাই একটু দেখাচ্ছি। দেখেন মেরুন কালারের ভিতরে আমার কাছে পার্সোনালি এই ড্রেসটা ভালো লাগার একটা কারণটা বলছি, আগে একটু দেখাই। সাইড এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা সালোয়ারের পায়ের কাছে কিন্তু এভাবে একটু ডিজাইন করে নেবেন, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। এই যে আমার কাছে কারণ হচ্ছে কালার কন্ট্রাস্টটা দেখেন, এই ধরনের কিন্তু মেরুনের কন্ট্রাস্ট এগুলো কিন্তু খুবই কমই আসে। এই যে ওড়নাটা দেখেন, just wow, just wow, amazing. হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। আর এত কমফোর্টেবল ড্রেসগুলো পরে কোথায় না যেতে পারবেন আপনি, অফিস করবেন, কোথাও ঘুরতে যাবেন, সব জায়গার জন্য পারফেক্ট। গরম বলেন, শীত বলেন, হ্যাঁ বর্ষাকাল বলেন, সব ওয়েদারের জন্য পারফেক্ট অন। এগুলো এত সুপার কমফোর্টেবল একটা ড্রেস, আপনারা অফিস করতে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, বাচ্চা নিয়ে স্কুলে যাবেন, কোথাও ট্যুরে যাবেন, মানে কোথায় না যেতে পারবেন একটা ড্রেস পরে। যেমনি আজকের ড্রেসগুলো সবই কালারফুল থাকবে, ম্যাক্সিমাম কালারফুল। এই হচ্ছে ফুল ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর ইউনিক যে কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে আপনার জন্য কোনটা নেবেন। এই যে এটা স্লিভটা তো জাস্ট অদ্ভুত সুন্দর। হ্যাঁ বলেছি না, এক একটা ড্রেসের সৌন্দর্য এক এক রকম। ওড়নাটা জাস্ট দেখেন কি যে সুন্দর, হ্যাঁ কি যে কালারফুল, কি যে চমৎকার। আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, ওকে? এই হচ্ছে ফুল ড্রেস। ড্রেসগুলোতে এত পরিমাণ হচ্ছে কাপড় দেয়া আছে, আপনি সুন্নতি পোশাক বানাতে চান বানাতে পারবেন, আপনি গাউন বানাতে চান বানাতে পারবেন। এটারও কিন্তু সাইড এক্সট্রা করে হচ্ছে প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দ হবে, মানে এক একটা সৌন্দর্য হচ্ছে এক এক রকম। দেখেন ওড়নাটা কি চমৎকার, হ্যাঁ বলেছি না এক একটা সৌন্দর্য এক এক রকম, অনেক বড় এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওকে? এই হচ্ছে ফুল ড্রেসটা। এই ড্রেসটা দেখেন পুরোপুরি হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, একদম ফুলের একটা বাগান কিন্তু ড্রেসের ভিতরে চলে এসেছে। এই যে এত সুন্দর কালারফুল ড্রেসগুলো, আজকের ড্রেসগুলো আমি নিজেই হচ্ছে কনফিউজ হয়ে যাই আপু কোনটা রেখে কোনটা আমার জন্য রাখবো। এত সুন্দর আজকের ড্রেসগুলো, আপনাদের খুবই পছন্দ হবে। ওড়নাটা জাস্ট দেখেন কি যে সুন্দর, ওড়নাটা জাস্ট দেখেন। যদিও ভিডিও বড় হয়ে যাবে বিধায় আমি অত ভালো করে দেখাতে পারছি না, আপনারা আমাদের পেজ ভিজিট করবেন। এগুলো লাইভ আমার পেজের সুপার কোয়ালিটির সুপার হিট ড্রেস হচ্ছে কারিজমা। বাজেটের ভিতরে কিন্তু কোয়ালিটি পাবেন 100% ভালো। যারা কোয়ালিটি চান তারা অবশ্যই কিন্তু আমাদের পেজ ভিজিট করবেন, কোয়ালিটি পাবেন, আমি গ্যারান্টি সহকারে বলছি 100% ভালো কোয়ালিটি না হলে আপনারা রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু কোয়ালিটি 100% ভালো পাবেন, প্রাইসও থাকবে বাজেটের ভিতরে অনলি 1050 টাকা। এই ড্রেসটা দেখেন রানী গোলাপি কালারের ভিতরে এরকম সুন্দর করে মাল্টি কালার প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে জামার নিচের পোর্শন, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে দুইটা স্লিভ একসাথে দেয়া, যেটা অনেক সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আমরা কিন্তু কোয়ালিটির ব্যাপারটা আপনাদের বারবার বলে দিচ্ছি, যদি আপনি কোয়ালিটি ভালো চান অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। এই হচ্ছে ফুল ড্রেস।
এই ড্রেসটা দেখেন কি সুন্দর না, কি যে চমৎকার। ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে আসলে। এই হচ্ছে দুইটা স্লিভ, বিশ্বাস করেন এই ড্রেসগুলো বানানোর পর যে এত চমৎকার লাগবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন কি যে সুন্দর, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ফুল ড্রেসটা। এই ড্রেসটা দেখেন, এটা তো মনে হয় একটা সীতাহার, হ্যাঁ এত সুন্দর, এত সুন্দর স্লিভের কাপড়টা। আপনারা কিন্তু নিচে স্লিভের কাপড়টা থাকবে, যেহেতু ভিডিও তাড়াতাড়ি আমি দেখাচ্ছি, বড় হয়ে যাচ্ছে। এখনো অনেকগুলো ড্রেস দেখানো বাকি, এগুলো লাইভ থাকবে আমাদের পেজে, আপনারা দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে অর্ডার করে ফেলবেন। ভি শেপের, হ্যাঁ ভি গলার হচ্ছে সি গ্রিন কালারটা, এটা তো মোস্ট ভাইরাল একটা ড্রেস। এটা যা সুন্দর, এই ড্রেসটা আমার প্রচুর ডিমান্ড থাকে। আমি মনে হয় কি যে আপুদের শখই পূরণ করতে পারি না, দিয়ে শেষ করতে পারি না। ওকে, কালারফুলের এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ একদমই কালারফুল। এই ড্রেসের ওড়নাটা আমার খুব ভালো লাগে, আর ব্যাক সাইডটা দেখেন সুন্দর, কি যে চমৎকার একটা ড্রেস। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার আঁচলটা যা চমৎকার, অরেঞ্জের সাথে হচ্ছে অফ হোয়াইট একটা কন্ট্রাস্ট। এই হচ্ছে ফুল ড্রেসটা। ওকে, ফিরোজা কালারের ভিতরে এই ড্রেসটা পার্সোনালি আমার খুবই পছন্দের একটা ড্রেস। পার্সোনালি আমার বেশি ভালো লেগেছে, ওড়নাটা যা সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, এই হচ্ছে ফুল ড্রেসটা, যার চেয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা কালারফুল বাট খুবই স্ট্যান্ডার্ড একটা লুক, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা লুক, খুব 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 ভালো লেগেছে। আমার তো প্রত্যেকটা ড্রেসই ভালো লেগেছে, তারপরে কিছু বিশেষত্ব থাকে না। এই ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক চমৎকার, আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা। তো আজকের আমার ভিডিওটা আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেলেসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।